আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের আমার এই ব্লগটি যে যেখান থেকে দেখছেন সবার প্রতি রইল শ্রদ্ধা ও ভালোবাসা। তো আজকের ব্লগটি ছিল শুক্রবার দিনের বিকেলের ব্লগ। তো সকালে ভূমিকম্পের পর থেকে মন মেজাজও ভালো ছিল না, আতঙ্কের মধ্যে ছিলাম সারাদিন। তো আর তেমন করে ভিডিও করা হয়নি। তো দুপুরে খাওয়া দাওয়া শেষে বিকেলে চলে গিয়েছিলাম শীতের কিছু টুকটাক কাপড় চোপড় কেনাকাটা করতে। তো আমার ছেলে তো বেশ বড়, ওর জন্য দেখছি না, এগুলো ছোট বাচ্চাদের কাপড়। তো এই তো টুকটাক ছোট বাচ্চাদের কাপড় কেনাকাটা করে বাজারে বেশিক্ষণ ছিলাম না। তো দেখা যায় শীতের কাপড় প্রচুর পরিমাণে উঠেছে। শুক্রবার বন্ধের দিন থাকলেও প্রচন্ড ভিড় ছিল মার্কেটে। তো এই টুকটাক কেনাকাটা করে বাসায় চলে আসলাম। আর এখানে নিয়ে আসছিলাম কদবেলের আচার। তো খেতে খুব ভালো লাগছিল। এখন তো আমার দেখে আবার খেতে ইচ্ছে করছে। আমি আবার ওদিকে গেলে আচারটা বেশ কয়টা আয়না ফ্রিজে রেখে দিব ভাবছি, কারণ আচারটা খাইতে খুবই ভালো লাগছে। তো একটা আয়না তিনজনে মিলে খাইছি, তো ভাবতে পারিনি এত মজা হবে। আর এই তো শীতের কাপড়, আমার বোনের ছেলের জন্য একটা সোয়েটার, আর আমার ভাইয়ের ছেলের বাচ্চাটা ছোট, 1 বছর হবে বয়স, ওর জন্য শীতের কিছু কাপড় নিয়ে আসছি রেগুলার পরার জন্য। তো বাচ্চাদের দেখা যায় পায়জামা, রেগুলার পরার জন্য গেঞ্জি, এগুলো প্রয়োজন হয় বেশি। তো আর এটা আমি নিয়ে আসছি, খুব সফট এটা, এটা দিয়ে ফার্নিচার মোছার জন্য এটা নিয়ে আসছি 20 টাকা দিয়ে। আর এখানে নিয়ে আসছি দুইটা ঘরের জন্য, আমিও টুকটাক কেনাকাটা করেছি। তো এখানে নিয়ে আসছি ডিম রাখার জন্য একটা বাস্কেট, বাস্কেটটা অনেক সুন্দর ছিল। আর ডিম শেষ, ফ্রিজে ডিম নেয়, তো আমার ছেলে তো ডিম না হলে চলে না, শর্টকাট খাওয়ার জন্য ডিম খুবই দরকারি। তো এখানে ডিম নিয়ে আসছি, আর দুইটা লাইট নিয়ে আসছি, আর একটা পানির বোতল। আর এই বাকেটটা নিয়ে আসছি ছেলের বাবার টুকটাক কাগজপাতি, অফিসে প্রয়োজনীয় টুকটাক জিনিসপাতি রাখার জন্য। তো এই তো টুকটাক কেনাকাটা করে গুছিয়ে রেখে দিলাম, আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম। আর এসব গুছিয়ে রাখার পর সন্ধ্যায়, সকালে মুরগি আনার পর কেটে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সন্ধ্যায় ছেলে খাবে বলে, তো তাই ভাইজে দিতেছি। আর বর্তমান পরিস্থিতি নিয়ে কি আর বলবো, তো সবাইকে বলবো সতর্ক সাবধানে চলাফেরা করেন। সবাই এখন আতঙ্কে ভয়ে আছেন জানি, তো সবার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা ও ভালো থাকার প্রত্যাশা ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন, যে যেখানে আছেন সতর্ক থাকবেন। আর এই তো সন্ধ্যার নাস্তা প্রিপারেশন, এখানে মাংস, মুরগির মাংস ই করে ফ্রাই করে রেখেছি, পেঁপে কেটে দিলাম আর চা। এই তো সন্ধ্যার নাস্তা।
আর আমার হাজবেন্ড তো খুব ভয়ে আছে, কারণ আমার শ্বশুরবাড়ি তো নরসিংদীতে, নরসিংদী ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আমার দেবর হাতে ব্যথা পেয়েছে, ছাদের ফ্যান, রুমের ছাদের ফ্যান নাকি হাতে পড়ছিল, হাতে ব্যথা পেয়েছে। আর আমার দেবরের বারান্দার বাথরুমের ওয়াল ফেটে গেছে। তো এখানে মানুষ খুব প্রচন্ড ভয়ে আছে।